رب زدني علما।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমরা শায়েখ মতিউর রহমান মাদানী, যিনি সৌদি আরবের দাম্মামে থেকে বাংলা ভাষী মুসলমানদের মাঝে বিভিন্ন বিভ্রান্তিকর বক্তব্য ছড়িয়ে দিচ্ছেন এবং আমাদের মাঝে বিভ্রান্তি ছড়ানোর প্রচেষ্টা করতেছেন। তো আমরা ইতিপূর্বে একাধিক ভিডিও ক্লিপসের মাঝে আমরা তার বিভিন্ন বিভ্রান্তিমূলক প্রশ্নের জবাব দিয়েছি। আজকে একটি প্রশ্নের জবাব আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আমরা তার একটি ভিডিও ক্লিপস দেখে নিই।
যে ইব্রাহিম আলাইহিস সালাম যে আমার দেশের বক্তারা বলে থাকে, এটা একটা ভুল তাদের। ইব্রাহিম আলাইহিস সালাম পিতা নয়। যেমন আওয়ামী লীগদের পিতা শেখ মুজিব নয়, মিথ্যা কথা এবং এটি হারাম কথা, তেমনি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কথাটিও ভুল।
সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখতে পেয়েছেন যে উক্ত ভিডিওতে তিনি পরিষ্কার দাবি করছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম জাতির পিতা নন। এই বক্তব্যটি এটি বক্তাদের বানানো ভুল বক্তব্য। অথচ আমরা যদি পবিত্র কোরআনে কারীম দেখি, তাহলে পবিত্র কোরআনে কারীমের মধ্যে পরিষ্কার ভাষায় আল্লাহ নিজে বক্তা হয়ে এই বক্তব্য দিচ্ছেন যে মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সূরা হজ, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় বলতেছেন মিল্লাতা আবিকুম, তোমাদের পিতার, মিল্লাতুন মানে হচ্ছে জাতি, তা আবিকুম তোমাদের জাতির পিতা ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। সূরা হজ আল্লাহ মুসলিম জাতির পিতা বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে, আর মতিউর রহমান মাদানী সাহেব বলতেছেন যেগুলো হচ্ছে বক্তাদের বানোয়াট বক্তব্য, এর সপক্ষে কোনো প্রমাণ নেই। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে উনি পরোক্ষভাবে আল্লাহ রাব্বুল আলামিন যিনি ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলিম জাতির পিতা বলে আখ্যায়িত করেছেন, সেই বক্তা আল্লাহ রাব্বুল আলামিন এই ভুল বক্তব্য দিয়েছেন বলে সাব্যস্ত করতেছেন এই কথিত সাহেব মতিউর রহমান মাদানী সাহেব। এই অর্থটা পবিত্র কালামুল্লাহ পরিষ্কার থাকার পরেও আমরা যেহেতু কথিত আহলে হাদিস ভাইয়েরা অনেক সময় বলে থাকেন যে অর্থটা গলত করা হয়েছে, এই অর্থটা সঠিক নয়, এই জন্য আমরা কথিত আহলে হাদিসদেরই একটি তাফসীর গ্রন্থ, প্রসিদ্ধ তাফসীর গ্রন্থ আহসানুল বায়ান থেকে আমরা এই আয়াতের ব্যাখ্যাটা একটু দেখে নিই।
আহসানুল বয়ান পৃষ্ঠা 596 থেকে 597 নং পৃষ্ঠা, সম্পাদনা Abdul Hamid Madani, Islamic centre, Al Majma, Saudi Arab. উক্ত তাফসীর গ্রন্থের এই যে 556 96 নং পৃষ্ঠা থেকে নিয়ে 597 নং পৃষ্ঠার মাঝে এই আয়াতের উপরে সূরা হজের 27 নং আয়াতের উপরে তাফসীর করা হয়েছে। এর 227 নং তাফসীরটা আমরা একটু দেখি। সেখানে লেখা হয়েছে, আরব জাতি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বংশধর ছিল, সেই হিসেবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন আরববাসীর পিতা। আর অনারবরাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন উচ্চ সম্মানীয় ব্যক্তি হিসাবে শ্রদ্ধা করত, যেমন পুত্র তার পিতাকে শ্রদ্ধা করে থাকে। সেই হিসাবে তিনি সকলের আদি পিতা ছিলেন। এছাড়াও ইসলামের নবী আরব হওয়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম তারও পিতা ছিলেন, আর এই জন্য তিনি সকল উম্মতে মুহাম্মদীরও পিতা হলেন। তাফসীরে আহসানুল বয়ান 596 নং পৃষ্ঠা থেকে 597 নং পৃষ্ঠা পর্যন্ত। তাহলে কথিত আহলে হাদিস ভাইদের যে তাফসীর গ্রন্থ আহসানুল বয়ান, যেটা সৌদি আরব থেকে ছেপেছে, সেখানেও পরিষ্কার ভাষায় সকল উম্মতে মুহাম্মদীর পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে সাব্যস্ত করা হয়েছে। শুধু তাই নয়, তাদের যে উর্দু যে আহসানুল বয়ান বের হয়েছে সেটারও 938 নং পৃষ্ঠার 2 নাম্বার যেই টিকা সংযোজিত করে দেওয়া হয়েছে, সেখানেও একই বক্তব্য এসেছে। সেখানেও পরিষ্কার ভাষায় লেখা হয়েছে যে जिस तरह बेटे बाप का एहतराम करते हैं, इसलिए वो तमाम ही लोगों के बाप थे। अलावा अज़े पैगंबर इस्लाम के अरब होने के नाते से हज़रत इब्राहिम अलैहिस्सलाम बाप थे, इसलिए उम्मत मुहम्मदिया के भी बाप हुए। এখানে পরিষ্কার ভাষায় উর্দুতে আহসানুল বয়ানে পরিষ্কার ভাষায় বলা হয়েছে যে উম্মতে মুহাম্মদীর পিতা হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। এবং কোরআনে কারীমের মাঝেও পরিষ্কার ভাষায় এসেছে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা ছিলেন। তো যেখানে সরাসরি পবিত্র কোরআনে কারীমের আয়াত এসেছে, সেই পবিত্র কালামুল্লাহর আয়াত যার বক্তা হলেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে, সেখানেই বক্তব্য দেওয়া যে এটা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলা এটা বক্তাদের ভুল। তাহলে এটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন যিনি এই কথার প্রবক্তা, যিনি এই কথার বক্তা, তাকেই ভুল সাব্যস্ত করা হচ্ছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন এমন বিভ্রান্তি সৃষ্টিকারী বক্তাদের বিভ্রান্তিকর বক্তব্য থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।